আমি কথা বলবো বেশ কিছু কিছু মহিলাদের জন্য, যারা সোশ্যাল মিডিয়ায় অশ্লীল অশ্লীল কন্টেন্ট তৈরি করে পোস্ট করে। জানি না এদের ইজ্জত এবং সম্ভ্রম টিকে আছে কিনা। অর্থের লোভে পিতামাতার সম্মানকে নষ্ট করবেন না। অর্থের লোভে নিজের সতীত্বকে নষ্ট করবেন না। নারী হিসাবে আপনার গর্ব করা উচিত। আপনি আপনার পিতামাতার এষ্টা কন্যা নয়, আপনি আপনার পিতামাতার মূল্যবান এবং আদরের একজন কন্যা। সেই ইজ্জত বাঁচিয়ে রেখে, সতীত্বকে টিকিয়ে গৌরবের সঙ্গে চলার চেষ্টা করুন। মহিলাদের অহংকার করা উচিত। কিসের অহংকার? এখন মহিলারা অহংকার করে, আমার যা রূপ আছে অন্য কারণ নেই, এটা হলো অসৎ। মহিলাদের অহংকারের একটা লেভেল থাকবে। সমস্ত মহিলাদের এই চিন্তাধারা মাথায় রাখা উচিত যে সৃষ্টিকর্তা আমার যা রূপ, আমার যা সৌন্দর্য দিয়েছে, এটা অপর পুরুষের দেখানোর জন্য নয়, এটা আমার গর্বের সঙ্গে পৃথিবীতে বেঁচে থাকার জন্য। এই জন্য করে আমি বলবো, ভালো ভালো কন্টেন্ট তৈরি করুন, অশ্লীলতা ছেড়ে। আর সাথে দর্পণ এই অ্যাকাউন্টে যেসব বোনেরা লাইক দেন, কমেন্ট করেন, আমি সেসব বোনেদেরকে বলবো, আপনারা লাইক এবং কমেন্ট করতে যাবেন না, হাইটে থাকুন, গোপনে থাকুন, কন্টেন্টগুলো উপভোগ করুন, দেখুন। লাইক দিলে 1 লাখ টাকা পাওয়া যাবে, লাভ দিলে 1 লাখ টাকা পাওয়া যাবে, অন্যের ভিডিওতে কমেন্ট করলে টাকা পাওয়া যাবে, এটা তো নয়, তেমন কোনো বিষয় নয়, ব্যাপার নয়। অন্যান্য মানুষজন যখন ভিডিও করে শেষে তারা বলে দেয় লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, কিন্তু আমার সে মনোভাব নেই। আপনারা দেখছেন, শুনছেন যে ভিউজ আমি দেখতে পাচ্ছি, এটা আমার জীবনের আমি বড় পাওনা বলে মনে করি।